Har Har Mahadev, জয় শ্রীরাম। যারা বাবা মহাদেবের ভক্ত তারা কিন্তু স্কিপ করে যেও না, তাহলে কিন্তু ভিডিওটার অনেক অনেক সুন্দর মুহূর্ত তোমরা মিস করে যাবে। বাবার ধামে চলেছে সবাই জলযাত্রীরা, বাবার মাথায় জল ঢালতে। দেখো কত সুন্দর মডেল, কি বিশাল, তিনতলা সমান একটা কিন্তু গোপাল ঠাকুরের মডেল তৈরি করে কাঁধে করে নিয়ে যাচ্ছে সারা রাত। তার পরের দিন হেঁটে তারপর তারা পৌঁছবেন বাবার মহাপীঠস্থান তারকেশ্বর ধামে, সেখানে গিয়ে বাবাকে জল ঢালবেন। তো আজকে কিন্তু শনিবার মাঝরাত, এখন প্রায় সাড়ে বারোটা বাজে। আমি কিন্তু পরিবারের সবার সাথে, কাকু কাকিমা, আমার দেওর এবং তার সাথে আমার ছেলের সাথে চলে এসেছি। এখানে দেখো, এখানে কিন্তু জলছত্র বসেছে, সবাই খুব মজা করছে। দেখো পরপর অনেক বাঘ যাবে, সঙ্গে কিন্তু প্রচুর মডেলও তোমরা দেখতে পাবে। দেখো মহাদেব স্বয়ং যাচ্ছেন তার নিজের তারকেশ্বর ধামে। কি সুন্দরভাবে মডেলগুলো তৈরি করা হয় নিখুঁতভাবে, এবং সারা বছর এই পুণ্যার্থীরা হা করে বসে থাকে কখন এই দিনটা আসবে, তারা আনন্দ করতে করতে এইভাবে নাচতে নাচতে ভোলেনাথের গান গাইতে গাইতে ছুটবেন বাবার ধামে জল ঢালতে। এক আলাদাই অনুভূতি। আর আমরাও অপেক্ষা করে থাকি প্রতিটা বছর এইভাবে এই মানে সময়টাকে উপভোগ করব বলে। দেখো এখানে কিন্তু আদি যোগী মডেল তোমরা দেখতে পাচ্ছ। সবাই আবার এখানে বাবার গান শুনে একটু নেচে নিল, যে বিশাল একটা আনন্দের ব্যাপার। মনেই হচ্ছে না এখন রাত্রি সাড়ে বারোটা বেজে একটা বাজতে চললো। ধীরে ধীরে যত রাত বাড়বে তত কিন্তু এই জলযাত্রীর সংখ্যা বাড়তে থাকবে। আজকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে জলযাত্রা হচ্ছে। এখান থেকে সোজা জিটি রোড ধরে এই ব্রিজ আছে, ব্রিজ ধরে একদম যাবে কিন্তু শেওড়াফুলি বৈদ্যবাটি হয়ে একদম সেই তারকেশ্বর ধামে। দেখো বাবা কেদারনাথের যে বিশাল মানে তীর্থস্থান, সেই তীর্থস্থানের মডেল তৈরি করে নিয়ে যাওয়া হচ্ছে। পুরো বাবার ধামে গিয়ে থামবে এরা। আর দেখো দুখানা ছোট্ট শিশু, পুরো যমজ শিশু কিন্তু দুদিকে দেখো ঝুড়ির মধ্যে রয়েছে। যমজ শিশুকে নিয়ে যাচ্ছে শ্রাবণ মাসে বাবার কাছে, কারণ কোনো মানসিক থাকে, সেই মানসিক উপলক্ষে এভাবে বাচ্চাদের, সদ্যজাত বাচ্চাদের কিন্তু নিয়ে যাওয়া হয়। দেখো বজরংবলীও চলেছেন কিন্তু বাবার ধামে। তো কি সুন্দর। দেখো ভক্তরা কিন্তু নাচতে নাচতে গাইতে গাইতে বাবার নাম করতে করতে যাচ্ছে। কেন বলো তো? তাতে এনার্জি আসবে। এই পুরো রাত হাঁটা, আবার বিশ্রাম, আবার হাঁটা, প্রায় দেড় দিন পর গিয়ে পৌঁছবে তারা তারকেশ্বরে। দেখো এখানে কিন্তু আবার একটি বজরংবলী মূর্তি আসছে। এটা কিন্তু এই যে মডেলটা পুরো বসে আছেন এবং রামের ভজন করছেন, কি সুন্দর, মানে অদ্ভুত। কেউ তো একাই বাঘকে সঙ্গী করে ছুটে চলেছে বাবার নাম নিয়ে। কতটা মনের জোর, সত্যি বলতে ভক্তি আমাদেরও আছে, কিন্তু এত দূর হেঁটে যাব, এই যে মনের জোরটা, এই যে আনন্দটা, সেটা কিন্তু একটা অপার আহ মনের ভালোবাসার টান ছাড়া হয় না।
আর দেখো এই যে বাইকে করেও কিন্তু বাইক যাত্রীরা চলেছেন তারকেশ্বরের পথে। যারা পারছেন না তারা কিন্তু কিছুটা এইভাবে গাড়ি এবং বাইকের মাধ্যমে গিয়ে দল বেঁধে তারপরে একটু কাছে এসে গঙ্গা থেকে জল তুলে কিন্তু তারপরে বাবার মাথায় ঢালতে যাবেন। আর হ্যাঁ, এই দেখো বাঁক রাখা হয়েছে, অনেকে যারা পারছেন না তাদের বাঁক রাখার ব্যবস্থা আছে, এখানে বাঁক রেখে বিশ্রাম করে তারা আবার চলবেন সেই নিজের নির্দিষ্ট গন্তব্যস্থলের দিকে। তো এখন বাজে প্রায় রাত্রি দেড়টা মতো। আবার দেখো একটা শিশু বাচ্চাকে নিয়ে যাওয়া হচ্ছে কিন্তু বাবার ধামে, কেননা এই সময় উম অনেকেই এই প্রথাটা আছে যে আহ মানসিক করা থাকে তো বাবার ধামে নিয়ে যাওয়ার জন্য। তো এইভাবে দেখো ধীরে ধীরে সবাই চলেছে। আবার অনেক সময় দেখা যাচ্ছে অনেক দল কিন্তু নিজেদের মতো করে ড্রেস আপ করেছে, মানে একই রঙের পোশাক পরে যাচ্ছে, সেটাও একটা বিশেষত্ব। আর বাঁকের যে ডিজাইনগুলো তার সাথে সাথে দেখো ত্রিশূলটাও কি সুন্দর। আর যেটা বলছিলাম যে বাঁকের ডিজাইনগুলো এক একটা এক এক রকমের, এতটা ভারী বাঁক, তার সাথে কাঁধে ভর্তি জল, সেই নিয়ে যাওয়াটা কিন্তু মোটেও মুখের কথা নয়। তারপর মোটামুটি সারা রাত জাগা, আবার হাঁটা, তারপরে হঠাৎ হঠাৎ করে বৃষ্টি নামা, সেই বৃষ্টিতে ভিজে যাওয়া, এটা কিন্তু পুরোটা ঈশ্বরের আশীর্বাদ ছাড়া সম্ভব নয়। ভোলেনাথের অশেষ করুণা এবং ভালোবাসার টান থাকলে তবেই কিন্তু এটা সম্ভব। এখন বাজে প্রায় রাত দুটো, কিন্তু এই ভিড়টা আরো আরো বাড়তে থাকবে। সামনে দেখো রয়েছে ব্রিজ, সেই ব্রিজ দিয়ে উপরে ওঠাটা মডেল নিয়ে আরো কষ্টকর। তো দেখো অনেকে আমাদের এখানে পাশেই যে মা কল্যাণেশ্বরী বিশাল মন্দির আছে, সেখানে মন্দির প্রাঙ্গণে শুয়ে পড়েছেন, কেউ বা বাইরেটায় বাঁক রেখে বাইরেই কিন্তু বিশ্রাম করছেন। তো আজকে এবার বাড়ির দিকে যেতে হবে, অনেকটাই রাত হলো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং পারলে সাবস্ক্রাইব এন্ড ফলো।